হুম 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 শুনতে পাচ্ছি? হ্যাঁ হ্যাঁ।
দুনিয়ার বুকে আমরা যারা আছি, তো আমাদের তো জন্মের পূর্বে মানে পৃথিবী সৃষ্টির পূর্বে কার জাহান্নামে যাবে বা জান্নাতে যাবে এর জন্য তো নির্ধারণ করে রেখেছেন আল্লাহ।
হুম।
তো তার সাথে সাথে হলো এরকম যে দুনিয়ার বুকে আমরা যে অবস্থান করতেছি, তো আমরা তো যারা জাহান্নামে যাব, তো আল্লাহ পাক কেন আমাদেরকে দুনিয়ার বুকে আমাদেরকে মুসলমানের মানে আমাদের দুনিয়ার বুকে কেন পাঠাইলেন, আমাদেরকে জাহান্নামে সরাসরি কেন?
Good question. আচ্ছা, যেই ব্যক্তি গরিবের ঘরে জন্ম নিয়েছে উনি কি বলে আল্লাহ যেহেতু আমার গরিবের ঘরে পাঠাইছে আমি জীবনে কোনোদিন চেষ্টা করবো না ধনী হওয়ার জন্য, এটা কি সে বলবে? আজ যে ব্যক্তি কৃষকের ঘরে জন্ম নিয়েছে ক খ গ পড়তে পারে, সে কি বলবে আমার বাপ যেহেতু ক খ গ পড়তে পারে না আমিও চ্যালেঞ্জ নিলাম ক খ গ মাগার পড়বো না, যা করি করবো কিন্তু এটা পড়বো না, এরকম কেউ মনে করে? তা করে না। সে প্রত্যেকে দুনিয়ার ক্ষেত্রে ভালো হওয়ার চেষ্টা করে কিন্তু আখেরাতের ক্ষেত্রে তিনি ভালো হওয়ার চেষ্টা করবেন না। এটা তো এক ধরনের জুলুমতন্ত্র, এটা ফ্যাসিবাদী আচরণ নাকি? দুই নম্বর বিষয় হলো যে আমরা কে জান্নাতি কে জাহান্নামী এটা কি আমাদের ললাটে কপালে কোথাও লেখা আছে? কেউ বলতে পারে? উনি কি বলতে পারে কে জান্নাতি কে জাহান্নামী? উনি কি নিজে জানে উনি জান্নাতি না জাহান্নামী? উনি মদের মধ্যে আসরে পড়ে থাকবে, জুয়ার আসরে পড়ে থাকবে আর বলবে আমি জান্নাতি কেন হলাম না? আপনি যখন জান্নাতি হতে চাইবেন তখন আপনার আচরণই বলবে আপনি কোন দিকে যাচ্ছেন। আচরণ, আপনি পটেনশিয়াল আছে, আমি তো জানি না কোন দিকে আমি যাব, তার মানে আমার কাছে গোটা পৃথিবী উন্মুক্ত। আচ্ছা, আমি যদি জানি এখানে গেলে আমি গর্তে পড়বো, তাহলে কি আমি ওইদিকে যাব? জানি না। যদি আমি জানি যে এখানে গেলে আমার জন্য বিশাল স্বর্ণের একটা বড় মানে ট্রেজার অপেক্ষা করছে, অথবা এখানে আমার জন্য কি বিপদ অপেক্ষা করছে, তখন আমি কি করব? আমি ওইদিকে যাব এক্সপ্লোর করার জন্য, গেলে তো আমি ওটা পেতেও পারি, তখন I will try. Future যদি ফিক্স থাকে, আপনার কেউ এখানে ইউনিভার্সিটিতে পড়বেন নাকি? আপনার যারা ধরেন বিভিন্ন সাবজেক্টে পড়েন, আপনি নিশ্চিত এই সাবজেক্ট আপনার জীবনে কোনোদিন কাজে লাগবে না, আপনি কি পড়বেন ওই সাবজেক্ট? আপনি যদি জানেন যে আমি পড়ছি বিজনেস, কিন্তু আমি গিয়ে করবো কি পরে, আমি হয়তো বা ধরেন বিজনেস তখন করব না, আমি তখন করব গিয়ে সত্যিকার অর্থে আসলে কোনো একটা অফিসে আমি হয়তো বা সেখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করব। তখন আমি চিন্তা করবো আমি ছোটোবেলা থেকে অ্যাকাউন্টিং শিখি, এই পড়িয়া এই বিজনেস পড়ে লাভ কি, মার্কেটিং পড়ে লাভ কি, আমার চেইন সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট পড়ে লাভ কি, এগুলো আমি পড়বো না। তার মানে আমি ভবিষ্যৎ জানি না, এটা আমার জন্য কি একটা বিশাল অপরচুনিটিকে উন্মুক্ত করে রাখে। এটা তো প্রোডাক্টিভ জিনিস, এটা আনপ্রোডাক্টিভ না। অতএব আমাদের প্রেজেন্টেশনে প্রবলেম আছে, যাই হোক আমি সেটা আপনাকে বলছি না, বলছি হচ্ছে যে তাকদীরের ইস্যুটি ভেরি প্রোডাক্টিভ, এটা আমাদের জন্য ডায়নামিকগুলোকে উন্মুক্ত করে দেয়। আপনি যা মনে চায় তা হতে পারবেন, এরকম একটা প্রবাবিলিটি আপনার সামনে উন্মুক্ত করে দেয়। এটাকে এরা প্যাসিভ বানায়, এটা তো প্যাসিভ না, এটা অ্যাক্টিভ জিনিস, এটা প্রোডাক্টিভ আইডিয়া, এটা আনপ্রোডাক্টিভ আইডিয়া না, প্যাসিভ আইডিয়া না। তো ফলে যিনি বলছেন যে আমি হিন্দুর ঘরে জন্ম নিলাম কেন, তো হিন্দুর ঘরে জন্ম নিয়ে উনি কি মানে গরিবের ঘরে জন্ম নিলে কি উনি ধনী হতে চাইতেন না? মূর্খের ঘরে জন্ম নিলে কি তিনি শিক্ষিত হতে চাইতেন না? তিনি কি গ্রামে জন্ম নিয়ে শহরে আসতে চাইতেন না? তিনি কি বাংলাদেশে জন্ম নিয়ে ইউরোপে যেতে চাইতেন না? তাহলে সব কিছু তিনি চান, কেবল এই জায়গায় এসে তিনি কোয়েশ্চেন করেন, তার মানে কোয়েশ্চেনের মধ্যে এখানে প্রবলেম আছে।
আর দু নম্বর বিষয় হচ্ছে যে যে যেই দিকে যাবে আল্লাহ তাআলা তার জন্য ওই কাজ সহজ করে দেন। আপনি যদি জান্নাতি হন, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যে যেই দিকে যাবে আল্লাহ তাআলা তার জন্য সে কাজ সহজ করে দেন। যেমন এখানে হাজার হাজার স্টুডেন্ট, আপনার কয়েকজন কেন আসলেন? এখন বাকিরা যদি বলে আল্লাহ আমার তকদিরে লেখে নাই যাই নাই, এর মধ্যে বসে বসে ওখানে গেমস খেলতেছে নাকি? এমনকি আল্লাহর দোষ দিল নাকি সে তার নিজের? এগুলো তো সেগুলো এক ধরনের কি, এক ধরনের অসুস্থ মানসিকতা, এগুলো থেকে আমাদের মুক্ত হতে হবে। Thank you very much, জাযাকুমুল্লাহ খায়ের। আর এরপরে যদি কখনো আসি তাহলে নিশ্চিত করে আসবো যে এখানে অনেক লোক আছে, এটা নিশ্চিত করে আসতে হবে ইনশাআল্লাহ। তো বারাকাল্লাহ ফিকুম, আল্লাহ সবাইকে অনেক অনেক কল্যাণ প্রদান করুন। আমি একটু তাড়াহুড়া আছে, আমি এখনও I am already late. তো আল্লাহ সবাইকে ভালো রাখুন এবং এবারে রমাদানে একটা গুণ অর্জন, একটা দোষ বর্জন, এটা আমরা করব ইনশাআল্লাহ। নাকি কেন we promise? ওই যে ওনারা বলেন নাই, হ্যাঁ সিস্টার্স, ইনশাআল্লাহ। Thank you, জাযাকুমুল্লাহ খায়ের। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।